এরপর আল্লাহ তালা বলেন যে ফকুলি শ্রবি আই আইনা তুমি খাও এবং পান করো এবং তার সেখানে একটি ঝর্ণা ধারা আল্লাহ দিয়ে দিলেন তার পিছন দিয়ে একটি পাশে দিয়ে একটি ঝর্ণা দিয়ে দিলেন এখান থেকে পানি খাও এখান থেকে খেজুর খাও সব ব্যবস্থা আমি করে দিলাম এবং রে আইনা তুমি তোমার সন্তানের দিকে লক্ষ্য করে দেখো তোমার অন্তর জুড়িয়ে যাবে তুমি যে কষ্ট পেয়েছো টেনশন করতেছো সব কিছু দূর হয়ে যাবে কোনো টেনশনের কাজ তোমার হবে না সুবহানাল্লাহ ফিম্মা তারিয়ন্ন মিনাল বাশারিয়াহাজান ফাকুলি ইন্নী নাজারতু লির রাহমানি সাওমান মুকাল্লিমাল ইয়োমা আনচিয়া এবার তিনি বলেন হে আল্লাহ মানুষ তো আমাকে দেখি প্রশ্ন শুরু করে দেবে এই বাচ্চা কোথায় পেলাম বাচ্চা কার আমার বিয়ে হলো কবে এমন বিভিন্ন রঙের প্রশ্ন মানুষ আমাকে শুরু করবে আল্লাহ তুমি আমাকে বাতলে দাও আমি কি করব। আমি কেমন করব তুমি আমাকে একটু বাতলে দাও না আমাকে একটু বলে দাও এবার আল্লাহ সুবাহাল্লাহ তাকে বললেন যে তুমি রোজা রেখে দাও ওই সময়ের রোজার সিস্টেম ছিল এমন যে খাওয়া দাওয়া যাবে পান করা যাবে কিন্তু কোনো কথা বলা যাবে না এটা হলো রোজা এটা হলো আমরা অনেক সময় বেশি কথা বলি না এত পরিমাণে কথা বলি মিথ্যা কথা বলি করি পরনিন্দা করি শেখায়াত করি কত ধরনের পাপ অপরাধের মধ্যে আমরা নিমজ্জিত রাখি তো ওই সময়ের জন্য আল্লাহ রোজা দিয়ে দিলেন এমন যে তুমি রোজা রেখে দাও কোনো মানুষের সাথে তোমার কোনো কথা বলার কোনো প্রয়োজন নাই যদি কেউ তোমার সাথে কথা বলতে চায় জানতে চায় জিজ্ঞাসা করতে চায় তাহলে যে তোমার কোলে পুত্র সন্তানটা আছে আইসা আছে তাকে দেখে দিবা সে জবাব দিয়ে দিবে এবার মারিয়াম আলহিয়া সালাম তিনি সব কিছুই দেখতেছেন যে আমার জন্মটাই ছিল মিরাকেল আমি মসজিদের খেদমত করতাম সেখানে ছিল অলৌকিকত্ব এই পর্যন্ত আসলাম জিব্রাইল আমিন আমাকে এসে বলল যে তোমার এখনো বিয়ে হয়নি ঠিক তবে মারিয়াম তুমি পুত্র সন্তানের মা হতে যাচ্ছ তিনি অস্বীকার করলেন অবাক হয়ে গেলে তিনি বললেন যে ওয়ালামিয়াম শাসনী বা আমাকে কোনো মানুষ কোনো পুরুষের স্পর্শ তো করেনি গলাম আকু বাগুইয়া আমি তো কোনো ব্যবিচারও করিনি কি করে আমার সন্তান হবে কিন্তু এই সংবাদ যখন জিবরাইল আমিন দিয়ে চলে গেলেন সাথে সাথে তিনি দেখলেন তিনি নয় মাসের পরিপূর্ণ একজন প্রেগন্যান্সি মহিলা হয়ে গেলেন তার বাচ্চা ভিতরে পরিপূর্ণভাবে আসছে প্রসব হবে এমন একটি অবস্থান তিনি অবলোকন করতেছিলেন তিনি বুঝলেন তাহলে এটা কোনো সাধারণ কোনো বিষয় নয় বরং এই সব কিছু স্বয়ং আল্লাহ তালা হ্যান্ডেল করছেন এই সব কিছু আল্লাহ তালা দেখছেন এবং আল্লাহ তালা এগুলো নিয়ন্ত্রণ করছেন তিনি এবার অনেকটা আশ্বস্ত হলেন সন্তান জন্মগ্রহণ হয়ে শেষ হয়ে গেল এরপরে তিনি আবার আল্লাহর কাছে বলেন হে আল্লাহ মানুষ তো আমার থেকে জানতে চাইবে যে সন্তান কোথায় পেলে বেবি কোথ থেকে আসলো তোমার তো বিয়ে হয়নি এমন অনেক কিছু প্রশ্ন মানুষ করতে থাকবে তখন তোমার কাজ হবে তুমি রোজা রেখে দাও আজকে থেকে কারোর সাথে কোনো কথা বলবে না শুধু ইশারায় বলবে আর মানুষ কোনো কিছু জানতে চাইলে তুমি এই সন্তানের দিকে ইঙ্গিত করে দিবে সুবাহান আল্লাহ এবার মানুষ এসে তাকে এভাবেই প্রশ্ন করে জানতে শুরু করলো যে ইয়া মারিয়াম লাকদে যে এতে সেই আনফারি এটা কেমন কথা মারিয়াম এটা আমার কি কান্টো ইয়া ও হু তাহারুন আমায় আবু কি মরা তা আবু কি মরা আ মা কানাত কায়ানাথ কুম্মিকা যে তোমার মাও তো ভালো ছিল তোমার বাবাও তো ভালো ছিল তোমরা তো এমরান এবং হান্নাবিদ দে ফাকুস তারা তো ভালো পুরুষ ভালো মহিলা ছিল সেই ভালো ঘরের থেকে তুমি একজন ভালো সন্তান জন্ম নিলে আর তুমি কোন কাজ করলে এটা কেমন কাজ করলে তুমি কি ব্যাভিচার কাজ করলে তাকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা রোল করে গেল কিন্তু আসলে কি তার কোন অপরাধ তার কোন দোষ আল্লাহ তালা চেয়েছেন যে এই পৃথিবীতে এভাবে করেও একজন সন্তান আল্লাহ তালা পৃথিবীতে পাঠাবেন সুবাহান আল্লাহ আল্লাহ তালা সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গিয়েই এভাবে আল্লাহ তালা করলেন বিয়ে হয়নি তার কোনো হাজব্যান্ড নাই তার কোনো স্বামী নেই কোনো পরপুরুষে তিনি থাকেন নাই কেউ তাকে স্পর্শ করতে পারে নাই তারপরেও আল্লাহতালা তাকে একজন পুত্র সন্তান গর্ভে দিয়ে দিলেন যার নাম হল হজরতে আইসা আলিহিসাম সুবাহান আল্লাহ এবার সমাজের সমস্ত মানুষগুলো যখন তাকে এসে এই সমস্ত কথা বলবা শুরু করলো তিনি তিনি সন্তানের দিকে লক্ষ্য করে বললেন ওকে জিজ্ঞাসা করো কথা কি বোঝেন নাই যে তোমরা তো আমাকে বেবিচারী বলছো আমাকে অপরাধী বলছো কত কিছু বলছো আচ্ছা আমাকে না এই বাচ্চাটাকে জিজ্ঞাসা করো ফাশারাত ইলাই আল্লাহ বলছেন তুমি তোমার সন্তানের দিকে ইশারা করে দিবে কাইফা সবিয়া সবাই বলল তুমি কি পাগল নাকি এই শিশু বাচ্চা আজকে জন্মগ্রহণ করলো ও কথা বলবে না এটা কি করে হতে পারে সুবহান আল্লাহ সবকিছু কিন্তু অলৌকিকত্ব চলছে সবকিছু করতে পারেন আল্লাহ সুবহান তো তিনি এবার ইঙ্গিত করে দিলেন এবার হজরত আইসা আলহি সালাম এক যুগান্তকারী তখন ভাষণ এবং বক্তব্য প্রদান করলেন তিনি বললেন কলা ইন্নি আবদুল্লাহ তিনি কথা বলা শুরু যে আমি আল্লাহ তালার বান্দা সব মানুষ অবাক করে তাকিয়ে এ কেমন কথা হল শিশু বাচ্চা একদিনের বাচ্চা এভাবে কথা বলতে পারে কি করে হয়ে গেল শুধু তাই নয় তিনি বললেন আলী নবী গিয়া আমাকে কিতাব দেয়া হবে আমি কিন্তু একজন নবী ও আল্লাহ আমি আল্লাহর একজন বান্দা শুধু শিব পর্যন্ত সমাপ্ত নয় বরং আমি একজন নবী আমাকে কিতাব দেওয়া হবে ইজিল কিতাব দেওয়া হবে আমাকে রিসালাতের দায়িত্ব দেওয়া হচ্ছে কারবার পরে কি বলছো তোমরা ওয়া আল আলী মোবারকানা কুংতু বাও সানি বিসলা দিবস জাকার শুনে রাখো আমি আমাকে বলা হয়েছে আল্লাহ তালা আমি যেন নামাজের কথা বলি আমি যেন জাকাতের কথা বলি এছাড়াও আমি যেন আমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করি আমি আমার মায়ের সাথে এবং আমি আমার আত্মীয় স্বজন সবার সাথে আমি যেন ভালো আচরণ করি সেই দায়িত্বটা আমি নিয়ে এসেছি আল্লি জব্বার সুবাহ আল্লাহ তিনি এক যুগান্তকারী ভাষণ সেখানে প্রদান করলেন তিনি যখন কথা বলা শুরু করলেন বললেন যে আমি আল্লাহর বান্দা আমাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন নবী করে আমার উপরে কিতাব নাজিল হয়েছে আমার এই অবস্থা আমি নামাজের কথা বলবো জাকাতের কথা বলবো পবিত্রতার কথা বলবো আমি পিতামাতার মাতার সেবা করবার জন্য কথা বলবো এই সব কিছু নিয়ে আমি আগমন করেছি অতএব তোমরা আমাকে নিয়ে আমার মাকে নিয়ে দুশ্চিন্তা খারাপ মন্তব্য খারাপ কমেন্টস আর কিছুই করবে না সুবাহান আল্লাহ